শেষ হয়েছে বীরভূম জেলার bolpur ও বীরভূম loksabha কেন্দ্রের নির্বাচন। দুটি কেন্দ্রেই বড়সড় কোনো অশান্তির অভিযোগ না উঠলেও বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া গেছে বেশ কিছু জায়গা থেকে। বীরভূম লোকসভার হাসান বিধানসভার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের দুশো আটত্রিশ নম্বর বুথে ভুয়ো ভোটার ধরে ফেলায় বিজেপি এজেন্টকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। পরে বিজেপি কর্মীরা প্রতিবাদ করলে অভিযুক্তরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এছাড়াও বীরভূমের নলহাটির মধুরা গ্রামের দুশো নম্বর বুথ থেকে বিজেপি এজেন্টকে বার করে দেওয়ার অভিযোগ উঠেছে। অপরদিকে মিল্টন রশিদকে ঘিরে উত্তেজনা ছড়ায় রামপুরহাট বিধানসভার একশো উনপঞ্চাশ নম্বর বুথে। তৃণমূলের অভিযোগ, ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন কংগ্রেস প্রার্থী মিল্টন।
মনে হচ্ছে সম্পূর্ণ পঞ্চায়েত আমরা করেছি, আমাদের প্রত্যেকটা কর্মী আছে, তারা মাথা থেকে পা অব্দি প্রত্যেকটা কর্মী প্রস্তুত একদম।
শতাব্দী, প্রত্যেকবার তুমি এই নিয়ে চতুর্থবার, তোমার এখানকার লোক যারা আছে, ভোটাররা যারা আছে, তাদেরকে তুমি নতুন কি দিতে চলেছো যদি তুমি জিতে আসো?
না না, ওরা ওদের কিছু কিছু আছে, ব্রিজ আছে, কিছু জল আছে যেগুলো দরকার, যেগুলো এমপি কোটাতে হওয়া সম্ভব না, এত হিউজ টাকার ব্যাপার, সেগুলো কাজ করা জরুরি, সেগুলো করব।
সকাল থেকে দু জায়গায় দুটো কমপ্লেন জমা পড়েছে যে ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে, কিছু সমস্যা হচ্ছে। তোমার কাছে কি খবর এসে পৌঁছেছে?
কিন্তু সব খবরের দায়িত্ব তোমাদের নেওয়া না, যত আমি তো জানিও না, আমি এই শুনছি। ঠিক আছে,
সাঁইথিয়ায় একশো পনেরো নাম্বার বুথে সেখানে বিজেপি এজেন্টকে বাধা দেওয়া হয়েছে বাড়ি থেকে বেরোনোর সময় এবং মারধর করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের তরফ থেকে, এরকমটা মানে অভিযোগের তীর তৃণমূলের দিকে, কি বলবেন?
দেখো আমি তো এগুলো জানি না, এই পজিশনে না থাকলে তোমরা বানাচ্ছ।
Bhirbhum থেকে আশিস মণ্ডলের রিপোর্ট, Onkar Bangla.